RG করের ঘটনায় আমি ঠিক খুশি হতে পারছি না। এই যে সন্দীপ ঘোষ বারবার তিনবার চাকরি পেলেন লোকটি, এখন গ্রেপ্তার, কি বলবেন?
প্রথমত RG করে যে ঘটনা ঘটেছে তাতে আমি সব জায়গাতেই একই কথাই বলছি যে আমরা মর্মাহত। আমরা যারা পুরুষ সমাজ, আমরা যারা পুরুষ জাতির অংশ, আমাদের প্রত্যেকের মাথা হেঁট হয়ে গেছে এই জাতীয় ঘটনায়। নক্কারজনক ঘটনা, ভাষায় বলা যাবে না এরকম একটি ঘটনা, এবং এমন একটি ঘটনা যা আমাদের অন্তরাত্মাকে কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু তারপরে এই ঘটনা এবং এই সন্দীপ ঘোষ আপনি যে নাম বললেন, যদিও আমরা যখন এই আলোচনা করছি তার একটু আগেই খবর পাওয়া খবর যে তাকে সিবিআই অ্যারেস্ট করেছে। আমাদের বক্তব্য ছিল এত দেরি কেন, আরও আগে অ্যারেস্ট করা দরকার ছিল। যেভাবে আমরা সিবিআইকে দেখেছি প্রত্যেক দিন সকালবেলা তাকে ডেকে রাত্রিবেলা অবধি ডেকে দেওয়া, টানা 11 ঘন্টা 14 ঘন্টা 16 ঘন্টা তাকে জেরা করা, অ্যারেস্ট তো তাকে বহু আগে করা দরকার ছিল, ইন্টারোগেশন তো করবার ক্ষেত্রে তাকে বহু আগে ডিটেন করা দরকার ছিল। যাই হোক, দেরিতে হলেও হয়েছে, তাতে আমরা খুশি। তার কারণ আমাদের প্রত্যেকের বক্তব্য প্রথম দিন থেকে পরিষ্কার ছিল। আপনি যদি দলীয় স্তরে বলেন, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আমরা বারবার বলেছি যে প্রশাসন তারা তাদের মতো করে তদন্ত করুক, যে বা যারা এর পেছনে যুক্ত থাকবে তার যা রাজনৈতিক রং থাকুক না কেন, সে যে এলাকার লোক হোক না কেন, যত ওপরের লোক হোক না কেন, যে স্তরের লোক হোক না কেন, তার বিরুদ্ধে কঠোরতর ব্যবস্থা নিতে হবে এবং সর্বোচ্চ শাস্তি ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ ফাঁসি দিতে হবে।
না, কিন্তু কলকাতা পুলিশ চাইলে তো গ্রেপ্তার করতে পারতেন, কিন্তু প্রশাসন তাকে পদোন্নতি করলেন বারবার, একেবারে RG kar মেডিকেল কলেজ থেকে মেডিকেল কলেজে চলে গেলেন। এটা তো আমি বলছি প্রশাসনের হাতে তো সুযোগ ছিল, তারা তো গ্রেপ্তার করেননি।
দেখুন, আপনি যেটা বলছেন সেটা আমরা আজকের দিনে দাঁড়িয়ে অর্থাৎ এই 2রা সেপ্টেম্বরে দাঁড়িয়ে কথাটা বলছি। ঘটনা ঘটেছে এবং তার পরবর্তীতে তাকে ওখান থেকে পাঠিয়ে দেওয়া বা অন্য জায়গাকে তাকে ওখানে রাখা, এই ঘটনার মাঝখানের ঘটনা প্রবাহ কিন্তু 15 দিন, 16 দিন, 17 দিনের। এর মাঝখানে আমরা অনেক কিছু দেখেছি, অনেক খবর সামনে এসেছে। তার পরবর্তীতে আপনি ভুলে গেলে চলবেন, আপনি কলকাতা পুলিশের কথা বললেন তো, এই দুর্নীতি দমনের ক্ষেত্রে যে শাখা আজকে অ্যারেস্ট করলো সিবিআইয়ের, মনে রাখবেন এই ঘটনাতে কিন্তু প্রথম যে এফআইআরটা করা বা প্রথম তদন্ত শুরু করাটা সেটা কিন্তু কলকাতা পুলিশই করেছে। আপনি যদি পাশাপাশি RG করের ঘটনাটা দেখেন, এই যে আমরা প্রত্যেকে একটা ভাবছি, আমরা প্রত্যেক একটা সময় সবসময় দেখতে পাচ্ছি সবার মধ্যে একটা ধারণা যে এই ঘটনাটা একা ঘটায়নি, অনেকে মিলে ঘটিয়েছে, এটা একজনের দ্বারা কাজ হতে পারে না, অন্যরা ঘটবে। যদিও আপনারা প্রত্যেকেই জানেন, আপনিও জানেন যে পোস্টমর্টম রিপোর্ট থেকে শুরু করে যে সমস্ত রিপোর্টগুলো সামনে এসছে তার সেখান থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে ঘটনাটা হয়তো উনি একাই করেছেন। তো তার মধ্যে দাঁড়িয়েও আপনাকে বুঝতে হবে যদি একাধিক লোক থেকে থাকে, সিবিআই অযাচিত দেরি করছে কেন?
তাদের যে মেকানিজম, তাদের যে ম্যান পাওয়ার বা তাদের যে ইনফ্রাস্ট্রাকচার, তাতে তো এত সময় লাগবার প্রয়োজন ছিল না। কলকাতা পুলিশ তারা তাদের তদন্তে এই বিষয়টা সামনে আসবার, আমি যদি খুব ভুল না হই, 24 ঘন্টার মধ্যে সঞ্জয় রায়কে অ্যারেস্ট করেছে। তাহলে তারপর থেকে শুরু করে সিবিআই তো 20 দিনের অধিক পেল। যদি একের অধিক ব্যক্তি এর মধ্যে জড়িত থেকে থাকে তাহলে তাদেরকে অ্যারেস্ট হচ্ছে না কেন? নাকি এমন কেউ এর সাথে যুক্ত রয়েছে যাকে সামনে নিয়ে আসলে সিবিআই বা সিবিআইয়ের তথাকথিত বাবা বলে আমরা বারবার যেটা দাবি করি যে বিজেপির কোনো সমস্যা হতে পারে, আমার তো এখন সেই দিকে ধারণা হচ্ছে, সেদিকে সন্দেহ হচ্ছে। যদি এমন কেউ না থেকে থাকে তাহলে সিবিআই অ্যারেস্ট করছে না কেন? আমাদের দল তো বলেছে যে যদি আমাদের দলেরই কেউ এর সাথে যুক্ত থেকে থাকে, এবং আমিও আমাদের দলের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে বলছি, যদি আমাদের দলের কেউ এর সাথে যুক্ত থেকে থাকে, তার বিরুদ্ধে যদি কোথাও কোনো প্রতিবাদ হয়, রাজনৈতিক রং, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে আমরা সেই প্রতিবাদে সামিল হব।
না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আগে আমরা এই ছবি দেখিনি যে প্রশাসনিক প্রধান তার বিরুদ্ধেই জাস্টিস চাইছেন, এরকম আমরা ছবি দেখিনি। মুখ্যমন্ত্রী জাস্টিস চাইছেন তার রাজ্যে ঘটে যাওয়া কাহিনী নিয়ে, বিজেপি তো বলছে মমতা ব্যানার্জির পদত্যাগ চাই।
ভুল করছেন। এই পুরো বিষয়টাকে যদি আমরা দুভাবে ভাগ করি, যে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে প্রতিবাদ জানালেন যে আমাদের সুবিচার চাই, আমাদের জাস্টিস চাই। তিনি এই জাস্টিসটা কার জন্য চেয়েছেন? নির্যাতিতার হয়ে তো। আপনি বিষয়টাকে একটু উল্টোভাবে ঘুরিয়ে দেখুন। আজকে ধরুন এই ঘটনাটা সামনে এসেছে, মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামলেন না, প্রতিবাদ করলেন না, তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করলো না, তৃণমূল কংগ্রেসের যারা আমরা কর্মীরা, আমরা আমাদের নিজেদের মানবিকতা মানসিকতাকে কাজে লাগালাম না, আমরা ঘরে বসে থাকলাম, নিজেদের চেম্বারে থাকলাম, নিজেদের কর্মক্ষেত্রে ব্যস্ত থাকলাম, ঘটনাটা কোন জায়গায় আসতো? আপনাকে মনে রাখতে হবে যে ঘটনাটা ঘটেছে এটা রাজনৈতিক রং নির্বিশেষে রাজনৈতিক সংকীর্ণতাকে উপেক্ষা করে ওপরে উঠে একজন মানুষ হিসাবে প্রতিবাদ করবার প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায় তো একজন মানুষ, তিনি তার মানবিকতার খাতিরে যে ন্যায় বিচার দেওয়া দরকার একজন মহিলার সাথে কর্মরত থাকা অবস্থায়, সে যে ঘটনা ঘটেছে, যে বর্বরোচিত ঘটনা ঘটেছে, নক্কারজনক ঘটনা ঘটেছে, যা সুস্থ সমাজকে কোনোদিন ঘটতে পারে না, সেরকম একটি ঘটনার বিরুদ্ধে একজন মহিলা হয়ে আরেকজন মহিলার হয়ে প্রতিবাদ করতে পারেন না, বিচার চাইতে পারেন না। ঘটনাচক্রে ততক্ষণে কিন্তু মাথায় রাখবেন এই তদন্ত কিন্তু সিবিআইয়ের কাছে চলে গেছে। সিবিআই কিন্তু ততদিনে ওটা তদন্তটা নিয়ে নিয়েছে। এবার সিবিআইয়ের ওই যে ট্র্যাক রেকর্ড, আমি এর আগেও যেটা বললাম, সিবিআইয়ের ট্র্যাক রেকর্ড কিন্তু মোটেই ভালো না। মনে রাখবেন এটা সেই সিবিআই যারা কিন্তু অমিত শাহকে ক্লিন চিট দিয়েছিল, এটা সেই সিবিআই যারা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেলটা খুঁজে পায়নি, এটা কিন্তু সেই সিবিআই যারা একের পর এক বিভিন্ন রাজ্যে বিরোধী দলের যারা নেতা নেত্রীরা তাদের নামে মিথ্যে কেস করেছে, যারা পরবর্তীতে হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে খারিজ হয়েছে। এবং এটা সেই সিবিআই যাকে সুপ্রিম কোর্ট তার ল্যান্ডমার্ক জাজমেন্টে বলেছে যে সরকারের পোষা তোতা পাখি, খাঁচাবন্দি তোতা পাখি। তাই স্বাভাবিকভাবে যাতে সিবিআই আর পাঁচটা তদন্তের মতন এই তদন্তকে যাতে কোনোভাবে প্রভাবিত না করতে পারে, এই তদন্ত যেন আর পাঁচটা তদন্তের মতো গুলিয়ে না ফেলতে পারে, মিলিয়ে না ফেলতে পারে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ। আর বিজেপি যে কথাটা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ, ওই যে বলে না নরম মাটিতে পাড়ানোটা অনেক সোজা, তবে ভুলে গেলে চলবে না, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নয়, তিনি প্রতিবাদ আন্দোলন করে রাস্তা থেকে লড়াই করে উঠে এসেছেন। আজকে আমরা প্রশাসনে আছি, আজকে আমরা চেয়ারে আছে বলে আমাদের দায়বদ্ধতা আছে, সেই জন্য আমরা সেভাবে কিছু বলছি না। কিন্তু আপনি পদত্যাগ চাইছেন, একটা গণতন্ত্র যে দেশে রয়েছে, একটা গণতান্ত্রিক দেশে আপনি কোনো নির্বাচিত জনপ্রতিনিধির, নির্বাচিত মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতে পারেন? এটা তারাই করে যারা ক্লাসে ফেল হয় এবং ফার্স্ট যে ছেলেটি হয়েছে তার জন্য যাতে সে ফার্স্ট কেন হয়েছে তার জন্য পরীক্ষাটা আরেকবার নতুন করে চায়। তাদের জন্য বিজেপি পারেনি বাংলার আপামর মামাটি মানুষের যে দাবি, সেই দাবিটাকে মেনে তাদের মন জয় করতে, যেটা পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই এদের এত গাত্রদাহ, তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। আমি তো সরাসরি চ্যালেঞ্জ করছি বিজেপিকে, তাদের যদি সৎসাহস থেকে থাকে আসুন না লড়াই করে এই রাজ্যে লড়াই করে কিভাবে আপনারা গণতান্ত্রিকভাবে আগামী 10 বছর, 15 বছর, 20 বছর কেন, আগামী সুদূর ভবিষ্যতে আপনারা আসতে পারবেন না, সেই পথ কিন্তু, সেই দিক কিন্তু 2024-এ বাংলার মানুষ দেখিয়ে দিয়েছে।
একেবারে পথে সুশীল সমাজ এবং বামেরাও, বামেদের পরিষ্কার বক্তব্য। এই যে সঞ্জয় রায়ের কথা হচ্ছে এবং সন্দীপ ঘোষ আজকে গ্রেপ্তার হয়েছেন, কিন্তু ঘটনা হচ্ছে বলছে এগুলো তো সবই স্কেপগোট, এগুলো না করে মাথা ধরতে হবে। RG.কর কাণ্ডের মাথা তাহলে কি আরও প্রশাসনিক স্তরে আরও গভীরে কোন অবধি মাথা বামেরা কি বলছে?
আমি সরাসরি বামেদেরকে প্রস্তাব রাখতে চাই একজন আইনের ছাত্র হিসাবে নিজের চেম্বারে থেকে, যে আপনারা যদি জেনেই থাকেন যে প্রকৃত অর্থে কে দোষী, কত বড় মাথা আছে আর উনি স্কেপগোট, যান না সরাসরি সেটা তদন্তে বলুন না, সেটা গিয়ে সরাসরি তদন্তকারী অফিসারকে বলুন, তদন্তকারী সংস্থাকে গিয়ে দিন, সেই ইনফরমেশনটা শেয়ার করছেন না কেন? আসলে সস্তার ফুটেজ কামানোর জন্য, ঘোলা জলে মাছ ধরার জন্য মঞ্চ খাটিয়ে ওখানে বড় বড় কথা বলা যায়। যারা তদন্তকারী অফিসার তারা অক্লান্ত পরিশ্রম করছে। আপনারা দেখেছেন যে আমি প্রথমত কলকাতা পুলিশ এবং তার পরবর্তীতে সিবিআইকে আমরা দেখেছি দিনরাত তারা চেষ্টা করে যাচ্ছেন। তা তদন্তকারী অফিসারের থেকেও বড় তদন্তকারী অফিসার সিপিএম। আমার প্রশ্ন তো সিপিএমের কাছে সেটাই, আমি অত্যন্ত দাবির সাথে তাদেরকে বলছি, যদি আপনাদের কাছে এরকম কোনো পার্টিকুলার খবর থেকে থাকে, স্পেসিফিক খবর থেকে থাকে, যান না গিয়ে তদন্তকারী অফিসারকে দিন না। অবস্থা সমস্যা তো কিছু নেই, আপনারা নবান্ন অবধি যেতে পারছেন, আপনারা আশেপাশে যেতে পারছেন, যান সিজিওতে গিয়ে তথ্যটা দিয়ে আসুন, কে স্কেপগোট আর কে আসল দোষী।
একেবারে নবান্ন অভিযানের কথা মনে পড়ে গেল এবং বিভিন্ন বিরোধী কণ্ঠ বারবার গার্ডরেল, ব্যারিয়ার, পার্মানেন্ট গার্ডরেল এসব করা হচ্ছে। বিরোধী কণ্ঠকে কি কোনোভাবে অপছন্দ হচ্ছে তৃণমূলের বা প্রশাসন?
একটা শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে, একটা শান্তিপূর্ণ আন্দোলন থেকে আমরা কি দেখলাম, পুলিশের দিকে ইট ছুড়ল। সেই পুলিশের ইট ছোড়ার জন্য একজন পুলিশের দৃষ্টিশক্তি, এই আমরা যে আলোচনা করছি, আমি আপনাকে দেখছি, আপনি আমায় দেখছেন, এই মোবাইলের মাধ্যমে বা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন মানুষ আমাদের দেখবে, কিন্তু একজন পুলিশ তার ডিউটি করবার জন্য তার চোখটা হারালো।
একজন নির্যাতিতা মারা গেছেন, আক্ষেপের সাথে তার হয়ে প্রতিবাদ করতে নেমে আমরা আরেকজন মানুষের চোখ হারালাম। সারা জীবনের জন্য তার দৃষ্টিশক্তি, সে তার প্রিয় মানুষদেরকে আর দু চোখে দেখতে পারবে না। এখনও লড়াই চলছে, খুব অবস্থা খারাপ, দৃষ্টিশক্তি হয়তো নাও ফিরে পেতে পারেন।